তিনবার পাঠ করতে পারেন আয়াতটি, আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে এবং আপনার কথা শুনতে বাধ্য হবে। এরকম একটি আয়াত সম্পর্কে আজকে আলোচনা করব। এই আয়াতটি পাঠ করতে পারলে যে কেউ আপনাকে পাগলের মতো ভালোবাসবে। এই আমলটি আপনাদেরকে আমি নির্দিষ্ট সময় বলে দিচ্ছি, ওই সময় করবেন। সময়টি হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়, যখন সকলে ঘুমিয়ে থাকে, অধিকাংশ মানুষ ঘুমিয়ে থাকে, নিরিবিলি অবস্থায়, নিরিবিলি জায়গায়, পবিত্র স্থানে পবিত্র হয়ে আপনার আমলটি করতে হবে। তো সেজন্য আপনাদেরকে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ ছাড়া কিন্তু আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। তো কোন দুরূদ শরীফ পাঠ করবেন? যে কোনো সময় যে কোনো দুরূদ আপনারা পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পাঠ করতে পারেন, বা দুরূদ ইব্রাহিম যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি ওইটাও পাঠ করতে পারেন, পাঠ করে নেবেন। তারপরে হচ্ছে আপনারা কি করবেন, ওই যে আয়াতটির কথা বলছিলাম, ওই আয়াতটি আপনারা শিখে নেন। ওই আয়াতটি ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে আপনারা এই আমলটি করবেন। হ্যাঁ, আপনাদের উদ্দেশ্য কিন্তু ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে আপনারা এই আমলটি করবেন, তাহলে ইনশাল্লাহ কাজ হবে। আর উদ্দেশ্য না করে করলে কিন্তু কাজ হবে না। তো সেজন্য উদ্দেশ্য করে আপনারা এই আয়াতটি পাঠ করুন। আয়াতটি হচ্ছে ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। অনেকে বলবেন, হুজুর এই আয়াত তো আমরা বহুবার শুনেছি বা পড়েছি, আমল হচ্ছে, কাজ হচ্ছে না। আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যদি আপনারা সহি শুদ্ধভাবে আমল না করতে পারেন, কোনো আমলই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। সেজন্য অবশ্যই অবশ্যই প্রথমে আগে আয়াত শিখুন, তারপরে আমল করুন, অবশ্যই কাজ হবে। যে কাউকে বাধ্য করার জন্য, বশ করার জন্য, এবং আপনাকে সে যেন পাগলের মতো ভালোবাসে, আপনাকে সে মানে, সেজন্য আপনারা এই আমলটি করতে পারেন। তো যারা যারা আমলটি করবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করেন, আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন। সম্মানিত দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।